আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট কর্তৃক আয়োজিত আন্দোলন বাস্তবায়ন বাস্তবায়ন কমিটির উদ্যোগে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের করণের দাবিতে আজকে আমাদের সপ্তম দিন অবস্থান ধর্মঘট চলছে। আগামীকাল রবিবার ছাব্বিশে জানুয়ারি আমাদের যে দাবি, দীর্ঘদিনের যে দাবি, আমরা যে বৈষম্যের শিকার হয়েছি চল্লিশ বছর যাবৎ, তারই প্রেক্ষিতে আগামীকাল রবিবার সকাল এগারো ঘটিকায় মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদযাত্রা করে আমরা স্মারকলিপি প্রদান করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তাই এই লক্ষ্যে আমি বলতে চাই, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যত শিক্ষক ভাই ও বোনেরা যারা রাস্তায় ঘাটে আসছেন, যারা এখনও গাড়িতে উঠেন নাই, তারা অতি দ্রুত গাড়িতে উঠে আগামীকাল সকাল দশটার মধ্যে আপনারা সমাবেশে উপস্থিত হবেন এবং উপস্থিত হয়ে আগামী দিনের কর্মসূচিকে সফল করবার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।